বিদ্যুতের বিল না মেটানোয় গাইঘাটার বিএলআরও অফিসে বিদ্যুৎ সংযোগ কেটে দিল বিদ্যুৎ দপ্তর। ভোগান্তির শিকার সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে মেটানো হয়নি বিদ্যুতের বিল, যার জেরে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা বিএলআরও অফিসের বিদ্যুৎ সংযোগ কেটে দিল বিদ্যুৎ দপ্তর। সোমবার দুপুরে বিদ্যুৎ দপ্তরে লোক এসে লাইন কেটে দিয়ে যায়। সূত্রের খবর, প্রায় ছত্রিশ হাজার টাকা বিদ্যুতের বিল বকেয়া রয়েছে। গাইঘাটার বিএলআরও অফিসের বিদ্যুতের বিল পরিশোধ না করায় এদিন বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়। ফলে থমকে যায় বিএলআরও অফিসের সমস্ত কাজ। সমস্যায় পড়েন উপভোক্তা। গাইঘাটার বিএলআরও দিব্যেন্দু বসাক কি বললেন শুনে নেব।
আজকে ফিরে যেতে হচ্ছে কেন আপনাদের?
আমি এসেছিলাম অনেক দূরের থেকে, যে কিছু আমার বিএলআরের কাজ ছিল। এর আগের দিনে এসেছিলাম, আজকে আমার ডেট ছিল তার আসার। তা আমি আসলাম, আসার পরে দেখি এই কম্পিউটারগুলো সব বন্ধ। তো আমি জিজ্ঞেস করলাম, স্যার আমার এই কাজটা করবো, একটু করে দিন। বলছে না আজকে হবে না। তা জিজ্ঞেস করতে বলছে বলছে কারেন্ট নেই। আমার অফিসে কারেন্ট নেই, ব্যাপার কি? বলছে যে বিদ্যুৎ আমাদের বিচ্ছিন্ন করে দিয়ে গেছে, আজকে হবে না, আপনি পরে আরেক দিন আসুন। কিন্তু এত দূরের থেকে আমি অটো ভাড়া করে এসে দিনটা আমি কামাই করলাম, কিন্তু আমার তাতে আমার কোনো লাভও হলো না, বসে থেকে সারাদিনটা নষ্ট হলো।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি যাতে অতি শীঘ্রই এখনই লাইনটা ঠিক করে দিক, করে আমাদের অন্তত হ্যাকেলটা না করুক। নাহলে এইভাবে আমার মতন অনেক হাজার হাজার লোক আসবে, তাদের হ্যাকেল হবে, ফিরে যাবে। এতে আমাদের দিনটাও কামাই যাবে, আমাদের ক্ষতি হবে।
আপনার নাম?
আমার নাম নিয়ার দেবনাথ, আমি এসেছি জলেশ্বর টু থেকে।
কোথা থেকে এসেছেন? বিএলআরও অফিসে কিছু মাসের বিল বাকি ছিল ইলেকট্রিসিটির, সেই কারণে ইলেকট্রিসিটি অফিস থেকে তাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এবং দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ যারা যাচ্ছে তারা হয়রানির শিকার হচ্ছে। কি বলবেন?
বিষয়টা আমি অফিসে আসার পরেই খবরটা পেলাম। খবরটা পেলাম এই কারণ এইভাবেই পেলাম যে অনেক যারা বিএলআর অফিসে কাজ করতে যারা যাচ্ছিলেন তারা অনেকে ফিরে আসছেন। ফিরে এসে আমার কাছে যখন আসলো, আমাকে জিজ্ঞাসা করছে যে এরকম ব্যাপার যে কোনো কাজ হচ্ছে না কেন, কী বৃত্তান্ত শুনো যে ইলেকট্রিসিটি লাইন কেটে গেছে। আমার কথা হচ্ছে একটাই যে ইলেকট্রিসিটির লাইনটা কেটে দিয়েছে বিএলআর সাহেবের এটা একটু দেখা উচিত ছিল। পেমেন্টটা করে এইচডিএলআরও থেকে, সুতরাং তার মানে নখদর্পণে থাকা উচিত ছিল যে আমার এই তারিখে পেমেন্টটা দিয়েছে কি না, এটা উচিত ছিল বিএলআর সাহেবের। কারণ একদিন একটা পরিষেবা থেকে সব সব পিছিয়ে যদি যায় পাবলিক, তাহলে তো মানুষ ক্ষোভ প্রকাশ করবে। আমরা চাইছি না কখনো যে মানুষ যারা কাজের জন্য আসে তারা যেন ফিরে না যায়। সুতরাং এই জায়গাটা রিকভারি করার জন্য বিএলও সাহেবকে আমি ব্যক্তিগতভাবে আমি যাব একটু পরেই, গিয়ে কথা বলবো যে কালকের মধ্যে যেন লাইনটা কানেক্ট হয়। প্রয়োজনে আমাদের যদি সহযোগিতা লাগে সেটা আমাদেরকে বলবেন, আমরা সহযোগিতা করে অন্তত পাবলিক যেন দূর দূরান্ত থেকে এসে মানুষ যেন ফিরে না যায়।
এই বৃহত্তর এলাকার মানুষ এই বিএলআরও অফিসে আসে এবং বিভিন্ন সময়ে দেখা যায় যে তারা ক্ষোভ প্রকাশ করে, এবং আজকে যে ঘটনাটা ঘটলো, যে বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার মতো ঘটনা, এটা নিয়ে যদি আপনারা প্রশাসনিকভাবে কোনো পদক্ষেপ নেবেন কি?
প্রশাসনিকভাবে পদক্ষেপ বলতে আমরা একটা জিনিস যেটা করব, নেক্সট টাইম নেক্সট টাইম যাতে এই ধরনের ঘটনা না ঘটে আর এটা তাড়াতাড়ি করে রিমেডিটা কীভাবে করা যায় সেটা আমরা স্টেপটা নিচ্ছি। বিডিও সাহেব যদিও জেলায় গেছেন, আমরা স্টেপটা নিচ্ছি যাতে কালকে থেকে যেন সেই জায়গাটা রিকভারি থাকে।
আপনার নাম?
অজয় দত্ত, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
এই ডাব্লিউবিএসইবির কানেকশানটা অফ করে দেওয়া হয়েছে। এর আগেও এসডিও সাহেব এডিএমকে চিঠি দিয়েছেন যে আমাদের জেলাতে অ্যালটমেন্ট, যেই হেডে অ্যালটমেন্ট থাকা উচিত, যে যেখান থেকে ওনারা ডিসবার্স করবেন এই ডাব্লিউবিএসইবির বিলটা, সেটা নেই, সেই অ্যালটমেন্ট পাওয়া যায়নি বলে দিতে পারেননি। তো সেইটা আমি ডাব্লিউবিএসইবির স্টেশন ম্যানেজারকে লিখিতভাবে জানিয়েছি, যে অনুরোধ করেছি যে এটা সরকারি অফিস, সেই হিসেবে যেন ওনারা এটাকে রিকানেকশানটা দিয়ে দেন। এই আর তাছাড়া আমি
অনেকে তো ফিরে যাচ্ছে এবং পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে, সহসভাপতির কাছে অনেকে বলছেন যে কাজ হয়নি।
না না আপনি ব্যাপারটা বুঝুন, ব্যাপারটা বুঝুন যে আমি এখানে অ্যালটমেন্ট নেই বলে এটা তো আমার ব্যাপার নয়, এটা এসডিএলআরও সাহেবের ডিডিওর ব্যাপার, ঠিক আছে? ওনার অ্যালটমেন্ট না থাকলে দেবেন কী করে? আমি জেলার ডিডিওকেও বলেছি অ্যালটমেন্ট আসলে দেওয়া হবে, ততদিনে ওই সরকারি অফিস বলে এটাকে চালু রাখার জন্য আমাকে চিঠি করতে বলেছে, আমি চিঠি করে সেটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু বসাক, আমি বিএলআরও গাইঘাটা হিসেবে আছি।
কোন দায়িত্বে আছেন?